আজ জন্মাষ্টমী জন্মাষ্টমীর এই পূর্ণ তিথিতে কেটিভি বেঙ্গলের এই ভিডিওতে স্বাগতম শিশু শ্রীকৃষ্ণকে রক্ষা করেছিলেন দেবী যোগমায়া দেবী যোগমায়া কংসকে শাস্তি দিয়েছিলেন আবার আমরা এটাও জানতে পারি যে কৃষ্ণ সেই মা কালী শ্রীকৃষ্ণের কাছে গোপিনীদের ফিরিয়েছিল দেবী কাত্তায়ুনী

সর্বনাশ এই অন্ধকার কারাগার থেকে পলায়ন করার কোনো উপায় নেই হত্যা করে হ্যাঁ দেব কি যা ভাগ্যের লিখন তা তো ঘটবেই সবই অদৃষ্টের লিখন অষ্টম সন্তানই হবে ধ্বংসের কারণ কি ব্যাপার দেব কি তোমার অষ্টম গর্ভের সন্তান নাকি আমার মৃত্যুর কারণ একটা কথা মনে রেখো তাই যদি হয় আমি তোমার কোন সন্তানকেই ভূমিষ্ঠ হতে দেব না না ঘাটাচ্ছি এরকম আপনি করবেন না মিত্র বংশ আমি তোমাকে অনুরোধ করছি তুমি যেমন একদিকে আমার পরম প্রিয় মিত্র ঠিক অন্যদিকে তুমি আমার শ্যালক হো তোমাকে বড় জোর করে মিনতি করছি বংশ তুমি আমাদের কোনো সন্তানকে হত্যা করো না মিত্র বসুদেব তুমি আমাকে ক্ষমা কর আমি হলাম এই বসুরার একমাত্র রাজা দেখেন কিনা তুমি আমার কাছে এই প্রার্থনা করছো একটা কথা মাথায় রেখো এখানকার আকাশ বাতাস সব কিছুর ওপর শুধুমাত্র আমার অধিকার আমি তোমার সন্তানকে বাঁচতে দেবো মাথায় একেবারে মৌন থাকো দেব কি আমি তোমাদের কোন সন্তানকে জীবিত থাকতে দেব না একটা কথা মাথায় রেখো এক একজনকে প্রস্তর খণ্ডে এইভাবে হত্যা করবো কাউকে আমি বাঁচতে দেব না যদি তোমরা তাদের মাঝখানে আসো হত্যা করতে আমার দুঃখ করো না হে দেব কি প্রভু শ্রীহরি সর্বদা আমাদের পাশে রয়েছেন তিনি খুব শীঘ্রই আমাদের অষ্টম গর্ভের সন্তান হিসাবে জন্ম নিতে চলেছেন তিনি আমাদের সকল সংকট মোচন করবেন আমি তোমার কোনো ক্ষতি হতে দেবো না দেবী যোগমায়ার মায়াতে চারিদিক ধোঁয়ায় ধোঁয়ায় ঢেকে গেছি আমাকে এই মথুরার অন্ধকার কারাগৃহ থেকে পলায়ন করতে হবে চল পুত্র তোমাকে এই মথুরার অন্ধকার কারাগার থেকে আমার প্রিয় মিত্র নন্দের আলোয় রেখে আসি সংসার মায়া কাজলে যোগের বলে কন্যা সন্তান তাহলে তো এই সন্তান তো আমার হাতে তাহলে শুনে দাও ছেড়ে মিত্র কংস আমি আমাদের সন্তানের জীবন ভিক্ষা চাইছি তোমার কাছে তাই নাকি তাই যদি হয় তাহলে তুমি মরো মিত্র কংস এই অষ্টম শিশুর মধ্যেই আমার মৃত্যুর কারণ লেখা আছে আমি ওকে ছাড়তে পারবো না

নন্দোপৃহে জায়শোধা গর্ভ সম্ভব ততস নাশিষ্যাধ্যাচল নিবিন কৃষ্ণ যখন বড় হল তখন

সকল আমি কিছুবারে নয় রে দামি ভুলেছি সকল আমি কিছুবারে নয় রে দামি ছোটছে অন্ত নিজের আনন্দ দেবীকে দেখে মুগ্ধ হয়ে গেলেন আয়ন আমি <laughs> কী <laughs>